সূর্য ভোরবেলাতেই নাকি মিষ্টি হাসি দেয়, আর সেই হাসিতেই সকলকে যেন আপন করে নেয়।
সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি আজকে আমার নতুন ব্লগটি।
নতুন একটি ভিডিওতে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত Mitu Tanish লাইফস্টাইলে।
বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর দেখো বৃহস্পতিবারের দিনটা বেশ ভালো কাটছে আমাদের।
চলো বন্ধুরা, আজকের ব্লগটি দেখতে থাকো।
তো যাই হোক, আজ শুধু পার্সেল আর পার্সেল আর gift, এই নিয়ে আজকের ভিডিওটা। হ্যাঁ, পুচকুর জন্মদিন খুব সামনেই, মানে আমার বড় ছেলের, তোমরা সবাই জানো। তো সেই জন্য ওর বাবা একটা gift অনলাইনে অর্ডার দিয়েছিল, সেটা আজকে আসবে। আর এই হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো তোমাদের দাদাভাই এদিকে সকাল সকাল ধান খেতে জল দিচ্ছে। তো সকালবেলা আর হচ্ছে সন্ধ্যের আগে আগে জল দিলে খুব ভালো, আর দুবেলা করে জল দিতেই হয়। তো দেখো ধানগুলো দেখতে দেখতে বেশ ভালোই বড় হয়ে গেছে, তাই না বলো? তো যাই হোক, এদিকে ও বলছে যে মাঝে মাঝে ঘাস হয়েছে, তো যার কারণে ও আজকে জল দিচ্ছে, প্লাস হচ্ছে ঘাসগুলো তুলে দিচ্ছে, যতটা পারে হাত দিয়ে তুলে দেওয়ার চেষ্টা করছে। আর এই হচ্ছে জেঠিমাদের করলা ক্ষেত, বেশ ভালো করলা হয়েছে, এই দেখো কি সুন্দর করলা হয়েছে। আসলে আমাদের শুধু এই একটাই ক্ষেত যেটার মধ্যে আমরা ধান করি আর এক সাইডে সবজি আবাদ করা হয়। আর জেঠিমাদের তো বেশ অনেকগুলো জমি, তার কারণে কি হয়েছে বলো তো, ওরা অনেক কিছু আবাদ করতে পারে, যেমন করলা, কাঁকরোল, তারপরে এক সাইডে শশা, অনেক কিছু, আর একটা জমিতে ধান, অনেক কিছু। কারণ ওদের জমি অনেক, কারণ জেঠু অনেক খেটেছিল। আর জেঠু খেটে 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 কষ্ট করে কিন্তু দেখো কতগুলো জমি বার করেছে। সত্যি মানে কি বলবো, জেঠু অনেক পরিশ্রম করে। একদিন সময় হলে আমি তোমাদের দেখাবো, আসলে সেইভাবে সময় হয় না, সেই সকালবেলা বেরিয়ে যায় বাড়ি থেকে আর আসে সন্ধ্যার সময়। দুজনই, জেঠু আর জেঠি দুজনই অনেক পরিশ্রম করে। তো যাই হোক, আর
সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা দেখি ভুলে যাই তো সব কিছু, মানে এত চাপ, রাতে ঘুম হয় না, চোখ ফুলে গেছে দেখো। আমি জানি না মানে ঘুম বেশি হলে চোখ ফুলে না কম হলে ঘুম, মানে কম হলে চোখ ফুলে। আসলে মিতু যখন উঠে বাচ্চা এবার পাশে শুয়ে থাকা, এবার উঠলে পরে আমাদেরও কি হয়, ভেঙে যায়, তারপরে আর ঘুম ধরে না। ওই একটা দুটোর সময় ঘুম ভাঙলে কি আর ঘুম আসে? এভাবেই সারা রাত জেগে থাকতে হয়। সারা রাত, সরি সারা রাত নয়, অর্ধেক রাতই হচ্ছে, এক এক দিন এক এক রকম হয়, ডেইলি যে হয় সেটাও না, কিন্তু প্রায়ই হয়। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার 3ই এপ্রিল, আর এখন ঘড়িতে বাজে প্রায় 9:10, সকাল 9:10। তো এই হচ্ছে বিষয়। যাই হোক, ভিডিওটা শুরু করলাম আমি, কারণ মিতু ওদিকে মোটামুটি ব্যস্ত। আর উঠে খেতে জল দিতে হয়, মানে ভোর সকালে উঠলে খুব ভালো হয়। তো মোটামুটি সকাল আর ওইদিকে রাতে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, কদিন পরে হচ্ছে ছেলের জন্মদিন, তার আগে আবার মিতুর জন্মদিন। তো এই জন্মদিনগুলো আস্তে আস্তে কী বলবো, মানে আমি মিতুকে বলি যেগুলো আসলে কী বলতো একটা শখ, তাই না? এবার বাচ্চা তো আমাদের ছোটো, প্রথম কথা ওরা এখন আমরা এই আগের বার মোটামুটি বড় করে করলাম, আমাদের গ্রামে বুঝতেই বড় মোটামুটি মানে বলতে গেলে এখন পাড়া প্রতিবেশী বলতেই হয়। তারপরে তো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ক্লোজ যারা, দিদিরা মামিরা, এদেরকে তো বলতেই হয় না। তারপরে গতবার প্রথমবার যখন আমি বড় ছেলের করলাম, প্রায় 150 লোকের বাজেট ছিল। এবার 150 লোক মানে বুঝতেই পারো, যদি নর্মাল খাওয়া দাওয়াও করি বুঝতেই পারো খরচা তো, সে তুমি মেনু একটু হাইফাই মানে একটু ভালো করো আর কম করো, খরচা কিন্তু মোটামুটি হবে। এতজনের খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট তুমি যখন করবে, চাল যাবে, এই যাবে, সেই যাবে, তো মোটামুটি যাবেই না। তো আমি বিশ্বকে বললাম যে প্রথমবারটা ভালো করে করছি, এবার ছোটো ছেলের কিছুদিন পরে একটা ছোটো অনুষ্ঠান করতে হবে, সেটা মানে যেভাবেই করি না কেন সেটা একটা ব্যাপার, 2-3 মাস পরে। তো আমি মিতুকে বলছি যে এবারটা না হয় একটু ইসে করেই করি, কারণ হচ্ছে ওরা যখন একটু বুঝতে পারবে 3-4 বছর, ওরা যখন এই মানে মুহূর্তটাকে আনন্দটাকে উপভোগ করতে পারবে, তখন না হয় আমরা ভালো করে করবো, তাই না? এখন তো ওরা কিছুই বোঝে না। যেমন বড় ছেলে মোটামুটি আর 1-2 বছর গেলে দেখা গেলো 5 বছরটা খুব ভালোভাবে গ্র্যান্ডভাবে করলাম যতটা পারি, আশা করি যদি সব ঠিকঠাক থাকে, সেটা একটা স্বপ্ন বা ইচ্ছা। তো এখন একটু মোটামুটি সিম্পলভাবেই করি। তারপরেও সিম্পলভাবে করলেও মানে আমাদের এখানে এমন একটা অবস্থা যে বলতেই হয় এই বাড়িকে বলতে গেলে ওই বাড়ি, এবার ওরা বলে গ্রামে বুঝতেই পারো গ্রামের ওপর, তারপরেও মোটামুটি 120-30 জন এরকম একটা বাজেট হয়েই যায়। এই হচ্ছে সমস্যাটা আর কি, মানে কাকে বলবো আর কাকে বলবো না, খারাপ লাগে নিজেরও যদি বলতে না পারি। আবার মানে এমন ব্যাপার যে লাগোয়া বাড়ি, ওই বাড়িটাতে বলতে গেলে ওই পাশের বাড়িটাকে বলতে হয়, এই একটা ব্যাপার আর কি। এই হচ্ছে, যাই হোক, মনে হয় না খুব ভালোভাবে করতে পারবো, খুব সিম্পলভাবেই আমি মিতুকে বারবার করে বলছি এগুলো সব বেকার টাকা খরচা করে লাভ নেই, টাকা আর ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। তো কীভাবে সেভিং করতে হবে, সেভিং করব, কীভাবে টাকা জমাবো, কীভাবে ওদের পিছনে ভালো ভালো কিছু করার চিন্তা ভাবনা রাখতে হবে, ওদের ফিউচার প্ল্যান নিয়ে ভাবতে হবে, এগুলো হচ্ছে আমার বক্তব্য। তো মিতু বলছে যে ঠিকই আছে, দেখি তাহলে সেভাবেই করবো।
এখন আর হলুদ কিনে খেতে হবে না, দেখো কতগুলো হলুদ। এই হলুদগুলোকে তুলে সেদ্ধ করা হয়েছে, এখন কেটে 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 এগুলোকে শুকোতে দেওয়া হবে। শুকোনোর পরে ভালো করে ঝেড়ে তারপরে এটাকে মেশিনে দিলে হলুদ হয়ে মানে হলুদের গুঁড়ো হয়ে আসবে, তারপর সেটাই তরকারিতে দেওয়া হবে। এই হলুদগুলোর রং বেশ ভালো হয় তরকারিতে, একটুখানি দিলেই না খুব সুন্দর কালার আসে, আর মানে ভালো আর কি। আর কি বলবো আর, নিজের ক্ষেতের হলুদ বলো, তারপর হচ্ছে আদা বলো, এগুলো দিয়ে তরকারি রান্না করলে মানে ভালোই লাগে। কি বলো তো, একটা অন্যরকম ভালো লাগা আর কি, যে নিজের ক্ষেতের আর অরিজিনাল জিনিস। তো যাই হোক, এদিকে যে মা আর তোমাদের দাদাভাই মিলে হলুদগুলোকে ঠিক করছে, আর আমি এদিকে সবজি কাটছি। বড় ছেলে তো ঘুরেই বেড়াচ্ছে, আর ছোটো ছেলেকে ওই বাড়িতে দোলনার মধ্যে রেখেছি। আর আজকে পাঁচমিশালি একটা তরকারি করব, আর তার সাথে দেখা যাক কি করি না করি। আর পুচকু যে ওর ঠাকুরদাদার সাথে একটুখানি খেলা করছে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই ওর এই যে ব্যাট বল এগুলো নিয়ে শুরু হয়। আর মা এদিকে কচুর শাক কেটে দিচ্ছে। অনেকদিন ধরেই ভাবছিলাম কচুর শাক খাবো, কচুর শাক খাবো, বেশ ভালো লাগে আমার কাছে কচু শাকটাই ভালো লাগে, তোমরা জানোই আমি বলি ভিডিওতে। তো এদিকে মা কচুর শাক কাটছে, আর কি জানি তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলছে।
দেখো তো দেখো তো দেখো তো দেখো তো কাণ্ডটা।
তুমি দোকানে যাবা?
মা পাবো না, মা তো মা পাবো না,
কি খাবা না? তাহলে চলো।
খাবা না, খাইতে হবে না, চল যা।
মা তো পাবো, মা দুধ মা
পায়ের মধ্যে এই দেখো কেমন করে লটকে থাকে, দেখো তো দেখো তো দেখো তো। উঠো না বাবা, উঠো না, উঠবো না। তাহলে আমি কান্না করে আমি হারা যাই। ঠিক আছে সর, আমি হারা যাই, তাহলে আমি চলে যাই, সর থাক এখানে। আমি হারাই গেলাম, আমি হারাই যাই গো, আমি হারাই যাই, আমি হারাই গেলাম গো, আমি হারাই গেছি।
খালি জামা দিছি নাকি? জামাটা এটা কেননা ধরো তো আমি ইয়েটা করে আনবক্সিং দেন দেন। কাপড়টা যে কেমন শালা, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ঘাসটা এখন থেকে উঠে দেওয়া যাবে না, যতটুকু ফাঁকা সময় আসছে। কাপড়টাই তো কথা গো শালা, যদি কি মনে হয়
আরে পড়বেই, আর হঠাৎ মঠাৎ পড়বে এমন তো না, ডেলি হয়ে পড়বে।
দামই তো হচ্ছে 261,
তাহলে যেরকম দাম সেরকম জিনিস,
কম দামি বোঝা না গেলেই হলো। আমার কথা হচ্ছে এটা,
বোঝা যাচ্ছে না, যেরকম দেখাচ্ছে সেরকমই আছে।
সেরকমই হচ্ছে। ফ্লিপকার্ট না শালা, মিশো
তো বন্ধুরা, এই হচ্ছে বার্থডের ছেলের জামা, ওর বাবার তরফ থেকে এই জামাটা দিয়েছে ওর বাবা ওর বার্থডেতে।
মনে তো
হ্যাঁ,
আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে যে ব্রেসারের মতো এখানে
ও এটা এক্সটার্নাল। ও
লাগানোর জন্য। খুব সুন্দর আসছে।
চলো দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখো তোমাদের দাদাভাই এখন হচ্ছে ঘাসগুলো তুলে দিচ্ছে। একটা সময় যখন মানে ও এইগুলো কাজ করতেও পারতো না আর করতেও না, কিন্তু দেখো সময়ের সাথে সাথে পরিস্থিতির সাথে সাথে সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়। তো এখন কিন্তু এই ক্ষেতের কাজ, জল দেওয়া, সার দেওয়া, এইভাবে হচ্ছে ধানের হচ্ছে ঘাস পরিষ্কার করার সমস্তটাই কিন্তু আমার বর করছে, সমস্তটাই মানে ফিনান্সিয়াল দিক দিয়েও প্লাস হচ্ছে পরিশ্রমের দিক দিয়েও। এখন কিন্তু বাবা এই কাজগুলোতে করেও না আর প্রয়োজনও হয় না, কারণ পুরোটাই ওই করে। তো এই আর কি, একটা সময় থাকে যখন অন্যরকম সমস্ত কিছু, আর সিচুয়েশন এখন অন্যরকম। এখন ওর মাথায় অনেক রকমের চিন্তা ভাবনা অনেক কিছুই চলছে। আর তার সাথে সাথেও এখন সংসার আমাদের বড় হয়েছে, অনেক কিছু ভাবতে হবে ছেলেদের ভবিষ্যৎ নিয়ে, ওদের পড়াশোনা, ওদের সমস্তটাই, যেটা আমরা পারিনি সেটা ওদের যাতে কোনো রকম কোনো কষ্ট না হয়, সব দিক দিয়ে, খাওয়া পড়া, পড়াশোনার দিক দিয়ে, ড্রেস পোশাকের দিক দিয়ে, সব দিক দিয়ে একটা বাবা মা চায় তাদের সন্তানকে যাতে ওই জিনিসের কষ্ট দিতে না, তাই না বলো? তো সেরকমটা আমরা যে জিনিসটা পাইনি সেই জিনিসটা যাতে ওরা পায়, সেই জিনিসের অভাব কোনোদিনও যাতে ওরা বুঝতে না পারে, সেদিক দিয়ে আমাদের খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথাও বলি বন্ধুরা, খুব শীঘ্রই আমরা একটা নতুন বিজনেস খুলছি। না, অনলাইনে কোনো বিজনেস না, যেটা অনেকেই করছে বা করে অনলাইনে বিজনেস, ওই সমস্ত না, অন্য একটা ব্যবসার করব, আমি না, আমার বর করবে। খুব শীঘ্রই সেটা প্ল্যান হয়ে গেছে আমাদের, কাজও মোটামুটি কমপ্লিট। কিন্তু ওই যে বললাম আগে বলবো না, সমস্তটা হোক তারপরে, কারণ অনেক সময় নজরও লেগে যায় অনেকের।
আর শুধু পার্সেল আর পার্সেল।
পার্সেল
আমার বড় ছেলে বলে পার্সেল পার্সেল এসছে।
পার্সেল
আর কেচিটা সামনে আছে কিসের জন্য?
এসি দেখানো যাবে না।
দুইটা থাকলে তো ভালো হয়।
দেখি এখন ইউজ তো করি, ওকে এখনই পড়াই দিব। বাবা
কিসের থেকে অর্ডার দিছে এটা?
অ্যামাজন।
অ্যামাজনের মাল ভালো হবে।
ভালো করে দেখো, ব্যাগও দিয়ে দিচ্ছে।
দুইটা প্যাড। ও দুপুরবেলা হিসু করে না তো, রাত্রেই দেবো। ছোটোটাকে লাগাও তো।
ছোট লাগাতে আর বেশি মারতে হবে এরকম করে। আচ্ছা, এবার যেটা সিস্টেম হলো, সিস্টেম এখানে ইয়ে নাই গো, বোটাম নাই। এই বোটামওয়ালাটা ভালো, এখানে এইভাবে দিয়া। আচ্ছা,
এখানে ঢুকানো সিস্টেম আছে একটা বোধহয়।
তো টাকা ছোটটা আমার কাছে ইয়ে না, এখন এখন হচ্ছে মেন বড়টা।
ছোটোটা তো অত টাকা লাগে না, তাই না?
হ্যাঁ,
থাক, রাত্রেবেলা বড়টাকে দিয়ে চেষ্টা করবো।
এখনই টেস্ট করা দেবে না,
আরে এখন তো করবে না।
নাকি ধুয়ে পড়াবো?
না না, এটা ধোয়া যাবে না,
প্যাডটা তো ধোয়া যায়, ওয়াশেবল না।
থাক। হবে। আসলে বন্ধুরা আমাদের প্যাম্পাসে থাক না থাক, ওর বাবা এখনই ট্রাই করবে ওকে।
Tata bye bye.
ক্যামেরাতে দেখো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই জল আছে, জল আছে, জল আছে।
শালা, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এইখানেই হবে বুঝছো, এখানে সুন্দর হবে। শুধু জাস্ট এই বাবা এখানে আসো তো।
বাদে খাবো।
বার্থডে, তোমার বার্থডে তো আজকে। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ মডেলকে আমরা তুলে তুলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গায়।
বাদে।
মডেল এত খচ্চর, এত দুষ্টু, কিছু করার নেই। বাবা এইদিকে টাটা করে দাও তো একটু, এই যে এইদিকে দেখো টাটা, শুধু হাত খায় আমাদের মডেল। আর ফুলটা দেখো সেই ফুটছে এইদিকে। হ্যাঁ আমাদের মডেল হাত খায়।
এই ড্রেসটা ওর বাবা ওকে কিনে দিয়েছে বার্থডে উপলক্ষে। তো বেশ কিছু ফটোশ্যুট করলাম। তো যে চঞ্চল, ওকে নিয়ে ফটো তোলা খুব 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 চাপের, কারণ বুঝতেই পারো এক জায়গায় তো স্থির থাকেই না, দাঁড়াতে বললেও দাঁড়াবে না। তো যাই হোক, তবুও অনেক চেষ্টা করে ওর কিছু ছবি আমরা তুলেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এদিকে ছবি টবি তুলে এখন কটা বাজে বলো তো? এখন তোমাদের সামনে আসছি প্রায় রাত্রি 7:30 বাজে। এতক্ষণ যা তুফান ঝড় আমার মধ্যে দিয়ে গেল, মানে আমাদের বাড়ির মধ্যে দিয়ে, এই দুই ছেলেকে নিয়ে। তো যাই হোক, এখন এদিকে আমি হচ্ছে জামা কাপড়গুলো গোছাচ্ছি। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, একটুখানি বাজারে যাবে। সারাটা দিন পরিশ্রম করার পরে একটুখানি বাজারে গিয়ে যায় আর কি, একটু গল্প টল্প করে বন্ধু বান্ধবদের সাথে, বুঝতেই পারো ওরও তো একটা রিফ্রেশমেন্টের ব্যাপার আছে। আর আমি এখানে জানি কী বলছি, ও আমি ওকে বলছি যে আমার বার্থডে কবে গো, তো যাই হোক মনে রাখতে পেরেছে, অনেক সময় ভুলে যায়, তাই বারবার মনে করে দিই। যদিও বা হ্যাঁ কোনো গিফট বা কোনো কিছুর আশা না, আসলে কি বলতো, সবার প্রথমে ও আমাকে উইশ করবে, আমি শুধু এটাই চাই। কোনো গিফট পাওয়ার আশা বা আমার বার্থডে সেলিব্রেশন করবে এই কিছু না, এই সমস্ত কিছু না যে আমি কোনো গিফট চাই ওর কাছে বা ও আমার জন্য কিছু সেলিব্রেশন করুক, এই সমস্ত কিছুই না। এখন বয়স হয়ে গেছে আমার, দুই ছেলের মা হয়ে গেছি, এই সমস্ত কিছু না। শুধুমাত্র এতটুকুই চাই ও সবার প্রথমে আমাকে একটুখানি উইশ করুক, এটাই চাই, আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো, খালি ওর কাছ থেকে উইশটাই চাই। তো যাই হোক, এদিকে আমি ভালো করে হচ্ছে বিছানা টিছানা গুছিয়ে এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। সারাদিনে তো সেইভাবে ঘর দোর মুছতে পারি না, সেই জন্য ঘর মুছে নেব। আর শনিবার দিন হচ্ছে স্নানের মেলা, তো দেখা যাক হচ্ছে যেতে তো পারবোই না মেলাতে, তো ওকে বলেছি যে বড় ছেলেকে নিয়ে গিয়ে একটুখানি স্নান করি।
আসতে চলছে রাত্রি প্রায় 8টার মতো। তো দেখতে তো পেলে জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর ঘরটাও মুছে নিয়েছিলাম। তারপরে আমার বড় ছেলে চলে আসছে। তো বড় ছেলে আসার পরে ছোট ছেলে ঘুমাচ্ছিল, ওকে উঠাইছে। ও এরকমটাই করে, ঘুমাইলে ও উঠায়। তারপরে হচ্ছে ওকে নিয়ে জেঠিমাদের বাড়িতে গেলাম, দিয়ে আসলাম। তারপরে মাছ ভাজা করে তারপরে বড়টাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, আর জেঠিমা আবার ছোটোটাকে ঘুম পাড়াইলো। তো আজকে এখন 9টার মধ্যে না দুই ছেলেই ঘুমিয়ে পড়েছে। কোনো দিন এরকমটা হয় না। অনেক সময় কী হয় বলতো, 10টা 10:30 বেজেছে তাও আর ঘুমাইতে পারি না। ও ঘুমায় না, নাহলে এ ঘুমায় না, মানে বড়টা ঘুমায়, ছোটোটাই ঘুমাতে চায় না। তো যাই হোক 9টা বাজে, এখন ঘুমিয়ে পড়েছে। আর আজকে ভাবছি মাথায় তেল দিব, মাথায় বেশি করে তেল দিব, কালকে শ্যাম্পু করবো। মাথাটাও খুব ব্যথা করতেছে, আসলে মাথাতে তেল দেই না, না মাথা একদম পুরো এখন চড়ে যায়, মানে মাথা ঘুরে মাঝে মাঝে। তোমাদের দাদাভাই বলে যে মাথা ঘুরে তোমার, একটু তেল টেল তো দিতে পারো, তো সেই জন্য ভাবতেছি একটুখানি নারকেল তেল দেবো মাথাটা। চুলগুলোও মানে কীরকম জানি হয়ে গেছে তেল না দিতে দিতে। আর এদিকে রান্না বলতে দুপুরের ভাত আছে, এই দেখো কতগুলো ভাত আছে, ভাত আছে, এখানে তরকারি আছে, এইখানে হচ্ছে মুসুরির ডাল আছে, আর এদিকে মা বসাইছে ভাত। এই দেখো আজকে আমাদের সসপ্যানে ভাত হচ্ছে। কি ভাত এগুলো? মার ভাত না, মারছে কি আলু সেদ্ধ দিছে। মানে আমার আর তোমাদের দাদা ভাই আর মা এখন মাছ ভাজা দিয়ে খাবে, আমি ডিম সেদ্ধ দিয়ে খাবো, আর ডাল তরকারি আছে, এগুলো দিয়ে হয়ে যাবে।